না, কাঠবেড়ালিকে কি ভয় পায়? ওই দেখেন একটা, ওটা কি পাখি? জুটকুলি?
কোনটা?
ওই যে কচু কলা গাছের নিচে।
হয় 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 হয়, পানি খাচ্ছে।
না কাঠঠোকরা এটা?
এই কাঠটোকা।
এই যে টমেটো গাছ নিজে নিজে দাঁড়ায়।
এই বীজে তো আর চারা হবে না, না এই যে ধুন্দল পড়ে রয়েছে। ও এটা তো শুকাই গেছে, এখনই পেড়ে ফেলতে হবে। শেষ না?
এখন টমেটো চারা কোনে লাগাবো?
সেই শিম গাছটা কই?
গাছটা আছে তো, এই যে কষা,
সার দিয়েছেন কোন শিম গাছটায়?
ওই যে
ও এই লেবু গাছে একটু সার দিতে হবে, এই লেবু গাছের অবস্থা তো মর্মান্তিক।
চারার গাছ ওই পাশটা এনে লাগাইছিলাম।
আচ্ছা, আর এই মাইটি আলু,
এই যে সিম গাছ,
এই যে মাইটি আলুর ই হচ্ছে না, এই যে ওই যে ওই যে ওই যে ফল, ছোট ছোট ফল হচ্ছে, এটা তো বড় হয়েছে, কিন্তু আরো হচ্ছে এই যে ওই যে ছোট ছোট,
হ্যাঁ এই যে এই ফল, এই যে ফল, হ্যাঁ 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 ছোট ছোট ফল।
এই ফলও খাওয়া যায় কিন্তু, এটা কিন্তু খুবই উপকারী। তো এই যে বিলাতি ধনে পাতা হইছে,
হুম
থানকুনি পাতা হইছে, এই যে পাথর কুচির গাছ তো এটা তো ভালো হইছে।
হুম
কই শিম গাছ কই?
এই যে এই যে সুপারি গাছ, ওইটা গাছ সিম।
ও ওই সুপারি গাছ উঠে গেছে, ও ফুল হইছে তো।
হ্যাঁ
ও এই গত বছরের না?
হ্যাঁ আর একটা সিম গাছ ওই যে এই,
এই ঘাটকল, এই ঘাটকল কি এই বছর খাওয়া যাবে না?
হুম
মানে এই শীতের মধ্যেই খাওয়া যাবে?
হ্যাঁ, এটা সুপারির চারা ওই গাছটা ওখানে লাগাইছি,
এখানে লাগাইছেন কেন?
এই লাইনটা লাগাইছি।
লাইন দিয়ে, পুরো লাইন দিয়ে লাগানো। আর কত সুন্দরই লাগাবে।
মাটি আলু গাছ, এই যে ওই কচু দশ তারিখ কচু এনে লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই যে এই পাশে এনে লাগাতে হবে এরকম। ভালো হয়েছে, ওটা লম্বা হয়েছে। এই ওল কি এতে কি ওল হয়েছে আদৌ?
না, এই যে দুটো লেবু আছে
হয় না এখন, এ তো পাইকে গেছে।
আরেকটা,
হুম, যাক দুটো আছে। এই যে কাঁকরোল গাছ তো নতুন করে হচ্ছে সব, নতুন গুলো থাক, দেখা যাক কি হয়।
এইটাই তো নতুন, ওইটা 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 কাটিনি, ওই নতুন, হ্যাঁ নতুনটা কাটিনি।
নতুন গুলো থাক কি হয়।
এই সেই টমেটো গাছ কোনে লাগাবো? ইয়ে
এই যে এই চারা কিন্তু হচ্ছে, এই চারা ভালো হয়েছে যেগুলো লাগানো।
হুম
আর ওটা বোম্বাই মরিচ।
হুম
এটা ফুলকপি না বাঁধাকপি?
এইটা ফুলকপি, আর ওইটাই পাতাকপি।
ফুলকপি।
ও সেই লতার মতন হয়ে গেছে। আচ্ছা, এই টমেটো কনে লাগাবো?
এই টমেটো নেই তো চিন্তা।
ওই জায়গায় লাগাবো না বাইরে?
না না, এই টমেটো ভিতরে লাগাবো না, এখানে কোনায় মাছ লাগাবো। এখানে তো টমেটো নাই। এই ফুলকপি উঠে গিয়ে যাবে, কিন্তু টমেটো তো থাকবে নাকি? ফুলকপি আগে ওঠে, টমেটো অনেকদিন থাকে না, ফুলকপি তো কম দিন থাকে।
হুম টমেটো তো গাছ এনে একটা এনে একটা এরকম লাগানো যায়।
না না, আমি তা বলতেছি না, বলতেছি যে ফুলকপি বেশি দিন থাকে না টমেটো বেশি?
না না, টমেটো বেশি দিন থাকে।
তাহলে টমেটো হতে হতে তো ফুলকপি খাওয়া হয়ে যাবে না?
এইগুলো তো হয়ে যাবে।
তাহলে তাহলে এক কাজ করি, এর মধ্যে যে।